ঈশানি কি পিঙ্কি কাকিমাকে স্ট্রাইক দিল না দিবে? মনে মনে প্ল্যান করেছে যে ঈশানি পিঙ্কি কাকিমাকে স্ট্রাইক দিবে। কেন, কিসের জন্য, কি কারণে, অবশ্যই বলছি, ঠিক আছে? তা স্ট্রাইক দেওয়া কি উচিত কারো চ্যানেলকে? কারণ একটা চ্যানেল দাঁড় করাতে প্রচুর কষ্ট। একটা চ্যানেল দাঁড় করানো মানে একটা ছোট সন্তানকে দাঁড় করানো, ঠিক আছে? একটা চ্যানেল দাঁড় করানো মানে নিজের পায়ের ঘাম মাথায় ফেলে একটা চ্যানেলকে দাঁড় করানো। সে কেচ্ছা তুলে হোক, সে ভালোভাবে হোক, যে সে কেউ ল্যাংটাভাবে হোক, যেভাবে হোক, কিন্তু চ্যানেলকে দাঁড় করাতে কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট, তাই না? প্রচুর, যাকে বলে এক কথায় বলা হয় মানে প্রচুর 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 পরিমাণে কষ্ট। সেই চ্যানেলকে স্ট্রাইক দেওয়া কি উচিত? স্ট্রাইক দেওয়া কি উচিত? আচ্ছা, এখন আসি আসল কথা। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশনটা অন করে দাও। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তা বন্ধুরা, আসল কথায় চলে যায়। তা ঈশানির কালকে লাইভ দেখলাম, ঠিক আছে? কারণ এখন আমি ভিডিওর মধ্যে দেখছি ঈশানি, প্রীতম আর রিমি তো ওই যে লাইভ করেছে, আর তো করছে না, যাই হোক, আর পিঙ্কি কাকিমা, ঠিক আছে? এদের ভিডিওগুলোই এখন দেখছি, কারণ এরা কন্টেন্ট দিচ্ছে, অবশ্যই কেন চুপ করে বসে থাকবো, তাই না? তা ঈশানির কালকে লাইভ দেখলাম, ঈশানি বললো যে পিঙ্কি কাকিমা নাকি ওই ঈশানির মানে হোয়াটসঅ্যাপ গ্রুপ এটা তুলে ধরেছে, যেটা কমিউনিটির মধ্যে দিয়েছে, ঠিক আছে? মানে ঈশানির ইয়ে থেকেই দিয়েছে, ঠিক আছে? এখন ঈশানি বলছে এই দুদিনের মধ্যে যদি পিঙ্কি কাকিমা এই হোয়াটসঅ্যাপ এটা যদি কমিউনিটির থেকে না সরায় বা না ডিলিট করে, তাহলে আমাদের পিঙ্কি কাকিমাকে ঈশানি স্ট্রাইক দিবে। কেন? তা কেন? আচ্ছা, কেনটা বলছি। কেনটা হলো যে ঈশানির মানে ওটা ব্যক্তিগত জিনিস, ঠিক আছে? এখন ব্যক্তিগত জিনিস কেউ যদি তুলে ধরে তাহলে অবশ্যই সে স্ট্রাইক দিবে, অবশ্যই সে স্ট্রাইক দিবে, স্ট্রাইক দেওয়ার অধিকার আছে। আচ্ছা, এখন পিঙ্কি কাকিমা বলছে যে কে কি করে করুক, কে কি করে করুক, কারণ পিঙ্কি কাকিমাকে একটা বিষয়ে আমি ধন্যবাদ জানাচ্ছি। এখন হাততালিটা কিসের জন্য দিচ্ছি? কারণ পিঙ্কি কাকিমা বলেছে, হ্যাঁ, প্রচুর পরিমাণে ওনার মেয়ের, ওনাদের মানে পিঙ্কি কাকিমা, পিঙ্কি কাকিমার বরের সবাই থাম্বনেল ইউজ করেছে, সবাই ভিডিওর ক্লিপিং ইউজ করেছে। আজ অবধি কিন্তু পিঙ্কি কাকিমা কোনোদিন কাউকে স্ট্রাইক দেয়নি। দিয়েছে? না, দেয়নি। কারণ স্ট্রাইক দেওয়াটা খুবই খারাপ জিনিস। স্ট্রাইক দেওয়াটা খুবই, যাদের মন ছোট তারা স্ট্রাইক দেয়। কেন স্ট্রাইক দিবে তোদেরকে? মানে কারো কারো ভিডিওর ক্লিপিং তুলে ভিডিও করেছে, সে ভাবে যে না, তাদের ভিডিওর ক্লিপিংটা তুলে আমি মানে দেখালে আমার ভিউজটা হয়তো বাড়ে, ঠিক আছে? যে পজিটিভ হোক নেগেটিভ হোক, ঠিক আছে, তার চ্যানেলটা হয়তো গ্রো হতে পারে, সেই জন্য তাদের ভিডিওর ক্লিপিংটা ব্যবহার করছে। কিন্তু করার ফলেই কি তাকে স্ট্রাইক দিতে হবে? কেন কেন স্ট্রাইক দিতে হবে? আচ্ছা, পিঙ্কি কাকিমা বললো যে আমি কোনোদিন কাউকে আজ অবধি স্ট্রাইক দেইনি, কারণ স্ট্রাইক জিনিসটা আমার বিরোধী, ঠিক আছে? পিঙ্কি কাকিমা এই কথাটা শুনে আমি মানে খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো তোমার এই কথাটা শুনে, তুমি একদম ঠিক কথা বলেছিল, ঠিক আছে? কারণ কারো চ্যানেলকে স্ট্রাইক দিতে নেই, কারণ কারো, হ্যাঁ, পিঙ্কি কাকিমা বললো যে আমি কাউকে স্ট্রাইক দিই না, আমার ভিডিওর থাম্বনেল, আমার ভিডিওর ক্লিপিং অনেকে ব্যবহার করছে, আমার থাম্বনেল অনেকে ব্যবহার করছে, কিন্তু উনি কিন্তু স্ট্রাইক কাউকে দেয়নি, আজ অবধি দেয়নি, ঠিক আছে? আচ্ছা, এটা গেল। এখন ঈশানি তোমাকে বলছি, তুমি তাও একটা ভালো কাজ করেছো যে তুমি ওয়ার্নিং দিয়েছো, ঠিক আছে? যে ওয়ার্নিং কাউকে যখন স্ট্রাইক দিবে, তোমরা যারাই হও, কাউকে যখন স্ট্রাইক দিবে ওয়ার্নিংটা দিয়ে তারপরে স্ট্রাইকটা দিও, কারণ সবার চ্যানেল কিন্তু দাঁড় করাতে প্রচুর কষ্ট, ঠিক আছে? এত কষ্ট করে চ্যানেল দাঁড় করিয়ে তোমাদের শুধু একটু থাম্বনেল ব্যবহার করেছে বা ভিডিওর ক্লিপিং ব্যবহার করে যে তোমরা স্ট্রাইক দিয়ে দিবে, হ্যাঁ তোমাদের স্ট্রাইক দেওয়ার অধিকার আছে, কারণ তোমাদের থাম্বনেল তোমাদের ক্লিপিং ব্যবহার করেছে, তোমাদের অবশ্যই স্ট্রাইক দেওয়ার অধিকার আছে। কিন্তু একটা কথা ভাবো, ঠিক আছে? কারণ একটা চ্যানেলকে নষ্ট করে দিতে কিন্তু 1 মিনিটও সময় লাগে না, কিন্তু দাঁড় করাতে কিন্তু প্রচুর সময় লাগে, ঠিক আছে? এই জিনিসটা ক্লিয়ার করে দিলাম। যাই হোক, তুমি ওয়ার্নিং দিয়েছো পিঙ্কি কাকিমাকে যে যদি এই কিছুদিনের মধ্যে যদি এটা যদি না ডিলিট করে তাহলে তুমি স্ট্রাইক দিবে, তুমি অবশ্যই ওয়ার্নিং দিয়েছো। কাউকে যখন স্ট্রাইক কেউ দিবে অবশ্যই ওয়ার্নিং দিয়ে তারপরে স্ট্রাইকটা কেউ দিও, ঠিক আছে? ওয়ার্নিংটা দিয়ে তারপরে স্ট্রাইক দিও, তার আগে কাউকে হুট করে স্ট্রাইক দিয়ে তার চ্যানেলটাকে শেষ করে দিও না, ঠিক আছে? দিও না। আমার চ্যানেলটা আগের চ্যানেলটাকে শেষ করে দিয়েছে ওই কেয়া, ওই ফ্যাটু, হ্যাঁ, ওই ঢামড়ি বুড়ি, ওই ঢামড়ি বুড়ি আমাকে ওয়ার্নিংও দেয়নি, ওয়ার্নিং না দিয়ে আমার চ্যানেলটাকে শেষ করে দিয়েছিল। তার ফলে কি হয়েছে, সেই তার চ্যানেলের সাথে সঙ্গে সঙ্গে তার চ্যানেলই ধাপে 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 নিচের দিকে গিয়েছে, ঠিক আছে? ওই জন্য কারো ক্ষতি করতে গেলে না 14 বার ভেবে তারপরে কেউ ক্ষতি করুক, ঠিক আছে? আচ্ছা, তা বন্ধুরা কালকে পিঙ্কি কাকিমাকে লাইভ করেছে, লাইভটা দেখলাম। তা পিঙ্কি কাকিমাকে একজন কমেন্ট করেছে যে তুমি কেন বাচ্চা নেওনি, ঠিক আছে? তুমি কেন বাচ্চা নেওনি, তুমি যদি একটা বাচ্চা নিতে তাহলে এই ভোগটা আর হতো না, ঠিক আছে? হ্যাঁ, যে কমেন্ট করেছে সে তাকে অসংখ্য ধন্যবাদ, ঠিক বলেছো, ঠিক আছে? পিঙ্কি কাকিমার কিন্তু এই জিনিসটা করা উচিত ছিল, তুমি একটা নিজের বাচ্চা অবশ্যই <coughs> নিতে পারতে, ঠিক আছে? কিসের জন্য নেয়নি জানো তোমরা? এখন আমি বলছি কিসের জন্য নেয়নি। কারণ পিঙ্কি কাকিমা কিন্তু ইচ্ছে ছিল যে আরেকটা বাচ্চা নেওয়ার জন্য, মানে ওই কাকুর বাচ্চা, ঠিক আছে? কিন্তু কাকু কিন্তু ওই রিমিকে পেয়ে খুব ধন্য হয়ে গেছিলো, যে ভেবেছিল যে না আমি আর কেন বাচ্চা নেবো, আমার এটাই আমার মেয়ে। এটা কিন্তু সবাই পায় না, এটা কিন্তু সবাই পায় না। সবাই কিন্তু সৎ মেয়েকে কিন্তু নিজের চোখে দেখে না, নিজের চোখে ভালো চোখে দেখে না, কিন্তু এই কাকু কিন্তু ভালো চোখে দেখেছে, ঠিক আছে? নিজের মেয়ের মতো আদর যত্ন করে, নিজের মেয়ের মতো ভালোবেসে, নিজের মেয়ের মতো আজকে এত বড় করে তাকে মানুষ করেছে। মানুষ হোক বা অমানুষ হোক, করেছে তো, ঠিক আছে? আর ও যে সাইকো, এটা তো কাকিমা আর কাকুর দোষ না, ও সাইকো তো সাইকো, নার্ভের পেশেন্ট, তাই না? নার্ভের পেশেন্ট হলেই না মাথায় একটু মানে ঘাবলা করে। আচ্ছা, এটা গেল, ক্লিয়ার হয়ে গেল। এখন আসি ওই যে আমাদের প্রীতম ভাইয়ের মায়ের কথা, কবিতা কা দুনিয়া, ঠিক আছে? আচ্ছা কাকিমা, আমি তোমাকে তোমার ভিডিও যত দেখি আমি অবাক হয়ে যাই, অবাক। তুমি কি করে পারো, তুমি কি করে পারো যে ভিডিও কন্ট্রোভার্সি নিয়ে বসে পড়তে? তুমি কি করে পারো? তুমি দেখতে পাচ্ছ তোমার ছেলে, তোমার দুটো মেয়ের জীবনটা তছনছ হয়ে নষ্ট হয়ে যাচ্ছে, তুমি বসে পড়ো কন্ট্রোভার্সি নিয়ে, তুমি কি করে পারো? হ্যাঁ, তুমি কি করে পারো? তুমি বলছো যে কেমন মা তার মেয়েকে টর্চার করছে, তুমি কি জানো তার নিজের গর্ভধারিণী সে তার মা, সে নিজে টর্চার করছে কিনা তুমি কি জানো? হ্যাঁ, মেয়েটা যা বলছে তাই তোমরা বিশ্বাস করে নিচ্ছ? তোমরা এখন বলতে পারছো তুমি এই দলে না ওই দলে না হ্যান দলে। আমি প্রতিদিন বলছি ভাই, আমি কারো দলে না, যেটা যার ভুল দেখবো তার বলতে আমার কোনো দ্বিধা নেই, ভিউজ হোক বা না হোক, ঠিক আছে? কারণ আমি ওই দুটো শেষরির মতো আমি ভিউজের চিন্তা করি না, কারণ যেখানে আমি ভুল দেখবো সেখানে আমি বলবোই। কাকিমার এই মানে কবিতা কাকিমার এই ভিডিও নিয়ে বসে পড়ে, এই জিনিসটা আমার ভালো লাগে না। তুমি কি করে ভাবলে যে রিমির মা পিঙ্কি কাকিমা রিমিকে ভালোবাসে না? কি করে ভাবলে যে রিমির মা পিঙ্কি মানে রিমিকে টর্চার করছে? তুমি কি করে জানলে? জানো তুমি? তুমি তো খুব বিন্দাস আছো, তোমার ছেলেও খুব বিন্দাস আছে, এদিকে মেয়েটা একেবারে কষ্টে কাতর হয়ে যাচ্ছে তোমার ছেলেটার ভালোবাসার পাগলের জন্য, আর তুমি বিন্দাস আছো। বাহ বাহ বাহ, পারো পারো, কেমন করে পারো তুমি? হ্যাঁ, কেমন করে পারো? তোমারও তো বোঝা উচিত তোমার ছেলের লাইফ, তোমার ছেলের লাইফটা হেল্প হয়ে যাচ্ছে, তোমার ছেলের লাইফটা নষ্ট হয়ে যাচ্ছে। তুমি না চিন্তা করে, ওই জিনিসটা না চিন্তা করে তুমি নিয়ে বসে পড়ো ভিডিও কন্ট্রোভার্সি নিয়ে। নিজের শখটাই শুধু দেখলে, নিজের শখটাই শুধু দেখলে, মেয়েটা যে এতটা কষ্ট পাচ্ছে, মেয়েটা তোমার ছেলের জন্য এতটা কষ্ট পাচ্ছে সেটা বুঝলে না। তুমি বলছো যে মেয়েটার মা টর্চার করছে, কি টর্চার করছে? হ্যাঁ, মেয়েটা আজকে বাবা মার কথা কারো শুনছে না, শুধু তোমার ছেলের জন্য পাগল হয়ে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, এখন আসি ঈশানির কথা। ঈশানি তো বলেই দিল যে ঈশানি কিন্তু সরে এসেছে, ঈশানি কিন্তু সরে এসেছে ওদের কাছ থেকে, ঠিক আছে? তোমার মেয়েকে, পিঙ্কি কাকিমা, তোমার মেয়েকে ভালো যদি রাখতে চাও, তোমার মেয়েকে যদি ফিরে পেতে চাও, তোমার মেয়েকে যদি সুখে রাখতে চাও, সোশ্যাল মিডিয়া থেকে সরাও আর প্রীতমের কাছে এনে দাও তোমার মেয়ে, তাহলেই ভালো হবে, ঠিক আছে? ওর আর কোনো কিচ্ছু লাগবে না, না ডাক্তার লাগবে না ওষুধ লাগবে, কিচ্ছু লাগবে না, শুধু প্রীতম লাগবে। তোমার মেয়ের এখন খোরাক হলো প্রীতম, ঠিক আছে? ওই জন্য বলছি, ঈশানি কিন্তু বলেই দিয়েছে কালকে লাইভে যে ও কিন্তু সরে এসেছে। রিমি যেহেতু সংসার করতে চাচ্ছে, রিমিকে সংসার করতে দাও, দাও সংসার করতে, ওকে ফিরিয়ে দাও প্রীতমের কাছে। আর ও যেন আর সোশ্যাল মিডিয়ার থেকে সরাও মেয়েকে, সোশ্যাল মিডিয়ার থেকে সরালেই রিমি ভালো থাকবে, ঠিক আছে? আর প্রীতম, তোকেও বলছি, তুই যদি সোশ্যাল মিডিয়াতে থাকিস থাকবি, কিন্তু রিমিকে দেখাস না, রিমিকে সোশ্যাল মিডিয়ার থেকে সরাবি, ঠিক আছে? রিমি সোশ্যাল মিডিয়ার থেকে সরলেই তোরা সুখে শান্তিতে সংসার করতে পারবি। সোশ্যাল মিডিয়াটা কিন্তু বড় জিনিস না, বড় মেন জিনিস হলো তোদের লাইফ, ঠিক আছে? তোদের লাইফটা এইভাবে নষ্ট হয়ে যাক আমরা চাই না, ঠিক আছে? আজকে তোরা সুখে শান্তিতে সংসার কর, এটার মতো খুশি আর কেউ, আমি বিশেষ করে আমি খুব খুশি হবো, খুব খুশি হবো। আমি ঈশানিরও দোষ দিচ্ছি না, ঈশানি কিন্তু বলেই দিয়েছে যে আমি এদিক থেকে সরে এসেছি, রিমি যেহেতু সংসার করতে চাচ্ছে রিমিকে ফিরিয়ে দেওয়া হোক, ঠিক আছে? রিমিকে ফিরিয়ে দেওয়া হোক, আমি ঈশানির কথাতে একমত। তো পিঙ্কি কাকিমা, তোমরা যদি চাও রিমিকে অবশ্যই এই প্রীতমের কাছে ফিরিয়ে দাও, যদি তোমার মেয়েকে ভালো চাও, ঠিক আছে? যাই হোক, ভিডিওটা ছোটোর মাধ্যমে ছেড়ে দিলাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।